আগামীকাল পড়তে চলেছে আইএসএল এর অফিসিয়াল সিলমোহর। আর আমি আপনাদের গত ভিডিওগুলোতে যা যা বলেছিলাম যে এই রকম এরকম হতে চলেছে, যখন এগুলো জানা ছিল না যে কি হচ্ছে না হচ্ছে কি হবে, তখনই আমি আপনাদের কিছু কথা বলেছিলাম ভিডিওতে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে সেগুলোই হতে চলেছে। এই সব কিছু নিয়েই আলোচনা করে নেব আজকের এই ভিডিওতে। প্রথমে বলি, তখন বিভিন্ন চ্যানেল থেকে বলা হচ্ছিল, যখন প্রথম আইএসএল এর একটা অনিশ্চয়তা ছিল কি হবে না হবে, সেই সময় কেন্দ্রীয় সরকারের যখনই হস্তক্ষেপ হলো তখনই আপনাদেরকে আমি বলেছিলাম যে কেন্দ্রীয় সরকার যখন এটাতে হস্তক্ষেপ করছে, আর কেন্দ্রীয় সরকার যদি বলে বা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যেটাই আপনারা বলুন না কেন, তারা যদি বলে একবার খেলতে হবে, তাহলে ক্লাবরা কিন্তু আর এই সমস্ত যুক্তি দেখাতে পারবে না যে এই করলে খেলা হবে না, ওই করলে খেলা হবে না। তখন অনেক চ্যানেলই বলেছিল যে ক্লাবেদের জোটের কাছে মাথা নত করলো এআইএফএফ বা ক্লাবের জোটেদের চাপে বাধ্য হলো এআইএফএফ। কিন্তু আমি তখনই বলেছিলাম বিষয়টা ক্লাব বা এআইএফএফ নয়, বিষয়টা কেন্দ্রীয় ক্রীড়া দপ্তর। তারা যখন এখানে ইন্টারফেয়ার করেছে, বাকি যে ক্লাবগুলো আছে তাদের যারা ফ্র্যাঞ্চাইজি আছে সবাই ইন্ডিয়াতে বিজনেস করে, তো ইন্ডিয়ান গভর্নমেন্টকে খেপিয়ে দিয়ে বা ইন্ডিয়ান গভর্নমেন্টের কোনো কথা না মেনে তাদের সঙ্গে বিরূপ আচরণ করে যদি তারা এটা করে, তাহলে তারা বিভিন্ন জায়গায় প্রবলেম করবে বা প্রবলেমে পড়বে। তো এটা হবে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো যদি নির্দেশ আসে বা কোনো রিকোয়েস্টও আসে, তাহলে সেটা তাদেরকে মানতে হবে। এখন সেই সমস্ত চ্যানেলগুলোই, এগুলো সব বড় চ্যানেল, আমি কোনো ছোটোখাটো চ্যানেলের কথা বলছি না, তারা এখন নিজেদের বক্তব্যকে ঘুরিয়ে দিয়ে তারা এখন বলছে হ্যাঁ কেন্দ্রীয় সরকারের চাপেই বাধ্য হয়েছে ক্লাবগুলো খেলতে, তাদের খেলার ইচ্ছে ছিল না। আবার তারাই এক সময় বলেছিল ক্লাবেদের চাপে এআইএফএফ বাধ্য হলো টুর্নামেন্টটা করতে বা তাদের কথা মেনে নিয়ে তাদের নিয়েও ইচ্ছে মতো টুর্নামেন্ট করতে। তখন আমি বলেছি ইচ্ছেগুলো তারা যেটা প্রকাশ করেছিল যে এই না হলে খেলবো না, সেগুলো কোনোটাই মানা হয়নি। এবার চলে আসি আগামীকাল আইএসএল এর ইম্পর্টেন্ট বিষয় বা ফাইনাল সিলমোহর পড়তে চলেছে। এটা কেন বলছি, কারণ কালকে অফিসিয়ালি সমস্ত ক্লাবকে জানাতে হবে যে তারা কোন হোম গ্রাউন্ডে খেলছে, এবং এটার মাধ্যমে আপনি বলতে পারেন যে এটা পার্টিসিপেশনের কনফার্মেশন চিঠিও তাদেরকে দিতে হবে। এর আগে মিটিংয়ে তারা সহমত পোষণ করেছিল, তারা খেলতে রাজি হয়েছিল, কিন্তু অফিসিয়াল পার্টিসিপেশন লেটার যে আমরা পার্টিসিপেট করছি এটা তারা এখনও বলেনি। এটা ডেডলাইন কালকে দেওয়া হয়েছে। কারণ মৌখিকভাবে কেউ বলল আমরা খেলবো, তারপরে হঠাৎ বলল যে না আমরা খেলবো না, তো সেটা যাতে কোনোভাবে না হয় বা কোনো প্রবলেম ক্রিয়েট না হয় সেই জন্যই এই কনফার্মেশনটা নিয়ে নেওয়া। তো এখনও যা সিচুয়েশান, সমস্ত ক্লাবই খেলবে এটা মনে করা হচ্ছে। আর ভেনুর ব্যাপারটা আছে যে কে কে হোম গ্রাউন্ডে নিজেদের খেলতে চাইছে, কে কে খেলতে চাইছে না, না চাইলে কোথায় খেলতে চাইছে, তাদের বক্তব্যগুলো কী আছে, তো সেগুলো সব অফিসিয়ালি জানাতে বলেছে। এবং তারপরে তারা এইটা নিয়ে ফার্দার ক্রীড়াসূচি তৈরি করা বা বাকি কাজ যেগুলো আছে সেগুলো করবে, এবং একটা গভর্নিং কমিটি তৈরি হবে অবশ্যই এই বছরের আইএসএলটা চালানোর জন্য। এমনি আমাদের একটা কমিটি রয়েছে, যারা আইএসএল দেখাশোনা করতো এআইএফএফ এর। কিন্তু এই মুহূর্তে এই আইএসএলটা যেহেতু অন্যভাবে হচ্ছে, প্রপারভাবে হচ্ছে না, অনেক কিছু চেঞ্জেস আছে এবং সবথেকে বড় কথা এটা টেম্পোরারি, এ বছরের জন্য এইভাবে হচ্ছে। তো সেই কারণের জন্য একটা টেম্পোরারি বেসিসেই একটা গভর্নিং কমিটি তারা তৈরি করবে এবছর আইএসএল এর জন্য, এবং সেই কমিটি ঠিক করবে কার সাথে কার ম্যাচ হবে, কবে থেকে ম্যাচ হবে, কোথায় কোথায় ম্যাচ হবে। এছাড়া ব্রডকাস্টার এখনও খোঁজা চলছে। এআইএফএফ এর প্রাথমিক টার্গেট হচ্ছে কোনো প্রাইভেট কোম্পানি বা বলতে পারেন খুব ভালো কোনো চ্যানেলকে দিয়ে যেভাবে আইএসএল হতো সেইভাবে মানে টেলিকাস্টটা করা। কিন্তু একান্তই যদি কিছু না হয় তাহলে একটা অপশান তাদের কাছে রয়ে যাচ্ছে, সেটা দূরদর্শন, তারা জানিয়েছে তারা দেখাবে। তো এআইএফএফও একবার দেখে নিতে চায় শেষ মুহূর্তে যদি কোনো পার্টনার পাওয়া যায়, ব্রডকাস্টিং পার্টনার যারা আইএসএলটা টেলিকাস্ট করবে বা করতে রাজি হবে। আর যদি এরকম কাউকে পাওয়া না যায় তাহলে কিন্তু দূরদর্শন রয়েছে, সেটা শেষ অপশান। তবে কালকের পর থেকে সমস্ত আইএসএল হওয়ার অফিসিয়াল কাজ বলতে পারেন শুরু হতে পারে এবং এবছরের আইএসএল এর অফিসিয়াল একটা সিলমোহর পড়তে চলেছে আগামীকাল। তাই আগামীকাল দিনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এখন আমাদের নজর রাখতে হবে যে শেষ মুহূর্তে কিছু চেঞ্জ হচ্ছে কিনা, যেটার সম্ভাবনা খুব কম বলেই আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। জাস্ট একটা ফর্মালিটি, এই ফর্মালিটিটা হয়ে গেলে অফিসিয়ালি সব কিছু শুরু করা যাবে। তো এই মোটামুটি আপডেট রয়েছে, আর নতুন কোনো আপডেটের ব্যাপার কিছু নেই। যা হবে প্রতিদিনই একটা একটা করে নতুন জিনিস আসছে এবং আশা করা যায় এএফসিতে যে লিগের ফরম্যাট পাঠানো হয়েছিল তাতে যদি এএফসির কোনো প্রবলেম না থাকে তাহলে এই সপ্তাহের মধ্যেই কিন্তু ফিক্সচারও অ্যানাউন্স হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।